This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বড়দিনের আগে বাঙালির প্রিয় পর্যটনের ঠিকানা দিঘাকে নতুনভাবে সাজাচ্ছে প্রশাসন। সঙ্গে পর্যটকদের জন্য বাড়ানো হচ্ছে নিরাপত্তাও। একদিকে মেরিন ড্রাইভের রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, অন্যদিকে পরপর cctv camera বসিয়ে বাড়ানো হচ্ছে নজরদারি। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল দিঘার hotel. পর্যটকদের সংখ্যা বেড়ে গেলে hotel রুমের চাহিদাও বেড়ে যায়। ফলে অনেক সময়ই ভাড়া বাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে hotel মালিকদের বিরুদ্ধে। সে কথা মাথায় রেখেই এবার কড়া পদক্ষেপ করেছে প্রশাসন। বড়দিন কিংবা ছুটির মরশুমে যাতে পর্যটকদের কাছ থেকে বাড়তি ভাড়া না নেওয়া হয়, তার জন্য হোটেলগুলিকে তাদের ভাড়ার তালিকা কাউন্টারের ডিসপ্লে বোর্ডে ঝুলিয়ে রাখতে বলা হয়েছে। এছাড়া পর্যটকদের অভিযোগ জানানোর জন্য কমপ্লেন বক্স থাকছে, কমপ্লেন সেলও তৈরি করা হচ্ছে। এর জন্য এজেন্সিও নিয়োগ করা হচ্ছে। নজরদারির জন্য ছেষট্টিটি cctv ক্যামেরায় দিঘাকে মুড়ে ফেলা হয়েছে। আগে যে এজেন্সিকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে বাদ দিয়ে নতুন এজেন্সিকে নিয়োগ করা হয়েছে। এসব ক্যামেরার সংযোগ দিঘার দুটি থানার পাশাপাশি এসপি অফিসকেও দেওয়া আছে। অফিসে বসে পুলিশ সুপার এবং দুই থানার ওসিও লাইভ ফিড থেকে নজরদারি চালাতে পারবেন। যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হচ্ছে। পর্যটকদের নিরাপত্তার জন্য জলে নজরদারি চালানো হবে। তার জন্য জেলাশাসক Digha mandarmani র জন্য সাতটি বোট দিয়েছেন। এই বোটের মাধ্যমে পর্যটকরা যতক্ষণ জলে থাকবেন ততক্ষণ নজরদারি চালাবেন সিভিল ডিফেন্সের কর্মীরা। বড়দিনের জন্য নির্দিষ্ট করা হয়েছে পিকনিকের জায়গা। পুরনো দিঘায় ছোট ছোট পার্কে আকর্ষণ বাড়ানো হচ্ছে। তবে দিঘাকে পরিচ্ছন্ন রাখতে পর্যটকদের সহযোগিতা প্রয়োজন বলে জানাচ্ছে প্রশাসন। T V nine Bangla digital.